সুপ্রিম সময় পেরিয়েছে মঙ্গলবার বিকেল 5টাতে। তারপরও কর্মবিরতি না তুলে আন্দোলনে অনড় জুনিয়র ডাক্তাররা। 5 দফা দাবিতে মঙ্গলবার থেকে স্বাস্থ্য ভবনের সামনে বিক্ষোভ দেখায় পড়ুয়া চিকিৎসকরা। রাতভর চলে অবস্থান বিক্ষোভ। আর এই পরিস্থিতিতে সেখানে যান বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। তাকে দেখে গো-ব্যাক স্লোগান দিতে থাকে জুনিয়র ডাক্তাররা। যদিও অগ্নিমিত্রা দাবি করেছেন তিনি জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সম্পূর্ণ সমর্থন করেন, কিন্তু তিনি আন্দোলনে কোনো রাজনৈতিক রং লাগাতে আসেননি।
রেকর্ড কর, আমার লাইভে আছে।
ডাক্তাররা ভাবছে যে আমি বোধহয় ওনাদের আন্দোলনে যোগদান করতে এসেছি। সম্পূর্ণভাবে সাপোর্ট করি। আমি ওনাদের আন্দোলনে রাজনৈতিক রং লাগাতে আসিনি। আমরা সম্পূর্ণভাবে ভারতীয় জনতা পার্টির প্রতিটা নেতৃত্ব, প্রতিটা কার্যকর্তা আজকে জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনে আমরা আছি। তারা আমাকে গো-ব্যাক বলুক, তারা আমাকে যাই বলুক, আমি দিদিভাই হিসেবে তাদের পাশে আছি। আর তাদের আন্দোলনে রং লাগাতে, রাজনৈতিক রং লাগাতে আমি আসি।